একটা কথা আছে না, ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, ঠিক আছে?
আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা।
তার পরিণতি আমরা দেখি একটু।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা গজল গাওয়ার কারণে আমাকে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে জোরজবস্ত করে জবানবন্দি নিয়ে তারা বলছে তারা আপলোড করে দিবে অনলাইনে।
ও
তারা আমাকে একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি আমি, তাদের জীবনে শত্রু হয়ে গেছি। আমাকে যেখানে পাচ্ছে ওইখানে আক্রমণ করা হচ্ছে।
টিস্যু দেখবো,
আজকে আমাকে অপমান করে তারা আমাকে আমাকে জোর করে জবরদস্তি নিয়ে জবানবন্দি নিয়ে গেছে।
টিস্যু লয়ে একটু মুছে।
আমি আপনাদের কাছে সাহায্য চাই, এমন কেউ কি নাই আমাকে হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন।
ভাই একটু সাহায্য করেন।
আজকে আমি খুব সমস্যা আছি, আন্তর্জাতিক পর্যায়ে থেকে আমাকে আমাকে হেল্প করুন।
আরে আল্লাহ তো তারি প্রোডাক্ট।
আমি সমস্যা আছি, খুব সমস্যা, কোনো জায়গায় যাইতে পারতেছি না, কোনো জায়গায় হাঁটতে পারতেছি না, যেখানে পাই ওই জায়গায় আমাকে সমস্যা করে।
সাইড কিছু ঘর কিভাবে সাহায্য করা যায় একটু কর না কা।
আজকে আমি কি বলবো বলে, আমি খুব সমস্যা আছি, প্লিজ আমাকে কেউ হেল্প করুন। তারা আমার উপর খুবই টর্চারিং অবস্থা করছে, আমি নিজেকে আর পারতেছি না। একটা গজল বলার কারণে মানুষ কি এত শত্রু হয়, এত শত্রু কিভাবে হয় মানুষ? মানুষ মুসলমান, খুব সমস্যা আছি, আল্লাহর কসম করে বলে কেউ আমাকে হেল্প করতেছে না, কেউ না, কারো পক্ষ থেকে কোনো হেল্প পাচ্ছি না।
আমার মতো আছে গা, আমরা তো আছে।
আমাকে মেহরবানি করে কেউ হেল্প করুন ভাই। এখানে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন ভাই, আমার জায়গায় যারা কেউ যদি আসতেন তাহলে বুঝতে পারতেন ভাই, এমন কোন দেশ থেকে আমার কোনো ঠেট আসছে না। সর্বত্র।
হ্যাঁ বন্ধুরা, কি বুঝতে পারলেন ভিডিওটির দ্বারা? তাই তো বলি, ভাবিয়া করিও গাছ, করিয়া ভাবিও না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। একজনের ব্যাপারে পুরোপুরি না জেনে না শুনে আমরা কারোর বিরুদ্ধে কথা না বলি, তাই না? উনি একজন আলেম, মাসালাগত ভুল হতে পারে, কথা ভুলের মধ্যে কেউ নেই। যে আপনার ভুল লাগে আপনারা পরামর্শ করুন, কথা বলুন। আপনারা অনলাইনে ওপেনলিভাবে একজন আলেমের বিরুদ্ধে কথা বলবেন তো কুরুচিপূর্ণ ভাষায় ভাষায় কথা বলবেন, অবৈধভাবে বেয়াদবের মতো কথা বলবেন, সেটা তো জনগণ মানবে না, তাই না? অবশ্যই নিজে ভুল বুঝতে পারুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, সবার কাছে ক্ষমা চান। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে শেয়ার করে দিন, পেজটি ভালো রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।